হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরামদায়ক 100% কটনের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কালারগুলো একেবারেই চোখে লেগে থাকার মতো আকর্ষণীয় কালার আছে। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতেও সেল করি, যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলেন আজকের এই কালেকশন একেবারেই হচ্ছে আনকমন কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর কালার, ও মাই গড। প্যাটেলসের মধ্যে কিন্তু এই টাইপসের কালার একেবারেই কম হয়। সো যাদের ভালো লাগবে খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে। আর এই ড্রেসগুলি আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি আপনি বানানোর পরও এগুলোর মধ্যে কালার চলে যায় বা কাপড়টা এক দুই ধোয়াতে তেনা তেনা হয়ে যায়, অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সো এটা কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে এটার কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকুই কাপড় দেওয়া আছে। ইভেন জামাতে যেই কোয়ালিটিটা আছে সালোয়ারও কিন্তু সেম কোয়ালিটিটা আপনারা পাবেন। That means হচ্ছে আপনি চাইলে সালোয়ার দিয়েও কিন্তু একটি জামা বানিয়ে নিতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি মাশাআল্লাহ বেশ বড় ওনা, থ্রি পিসের মধ্যে সবচাইতে বড় ওনা হচ্ছে এগুলোর মধ্যে, যেটা হচ্ছে আপনার 6 হাতের ওনা আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওনাটা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা এখানে পেয়ে যাবেন আপনারা, এখানে দেওয়া আছে। সো এখন হচ্ছে এটার যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারের সুন্দর, ভিডিওটা স্কিপ করবেন না, প্রত্যেকটি কালারে দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনি যদি কটন লাভার হয়ে থাকেন, বিশেষ করে একদমই 100% পিওর কোয়ালিটি সম্পূর্ণ কটন কাপড় খুঁজছেন, তাহলে আজকে আপনার পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কত চমৎকার, একেবারেই আনকমন একটি কালার। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। মাত্র 1150 টাকাতে আপনি এত সুন্দর এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটি কন্ট্রাস্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আরও কালার আছে, টোটালি হচ্ছে 4টি কালার আছে। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা দেখেছেন মাশাআল্লাহ আমাদের শোরুমে সবসময় কিন্তু কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার অনেক বেশি থাকার মেইন যে রিজনটা হচ্ছে সেটা আমরা সব সময় নতুন যত কালেকশন আছে থ্রি পিসের ক্যাটাগরির মধ্যে যত নতুন নতুন ডিজাইন আছে সবার আগে কালেক্ট করে ফেলি। ইভেন হচ্ছে প্রাইসগুলো একেবারে রিজনেবল রাখি।
That's why আমাদের এখানে সব সময় কাস্টমার বেশি থাকে। আর আপনারা যারা সবসময় নতুন আনকমন ডিজাইন দেখতে চান অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে। এই যে ড্রেসগুলো আমরা ভিডিও করে দেখিয়েছি, অনেক আপুরা আছেন দেখা যায় ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়, ভিডিওটা দেখতে পারেন না বা অনেক সময় বিজি থাকেন। সো আপনারা হচ্ছে আমাদেরকে পিকচার দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজে Faisal Textile, সেখানে গেলেই আপনারা এই ড্রেসগুলোর ছবিগুলো পেয়ে যাবেন। দেন হচ্ছে সেখান থেকে আপনারা অর্ডারগুলো করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার লাস্ট আরও একটি কালার, খুব স্ট্যান্ডার্ড আর একেবারেই ফ্যাশনেবল একটি কালার হচ্ছে এটা। সো এটা হবে আপনার কামিজের সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার কামিজটা। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 1150 টাকা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো নিতে পারবেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অনলাইনে অর্ডার করবেন আবারও নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।